হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো। দেশ ও দেশের বাইরে থেকে তন্ত্রমন্ত্র সাধনা এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। দেশ ও দেশের বাইরে থেকে তন্ত্রমন্ত্র সাধনা এসকে চ্যানেলটি যারা দেখছেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে নতুন নতুন ভিডিও ছাড়া মাত্র আপনি পেতে পারেন। যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। তন্ত্রমন্ত্র সাধনা চ্যানেলের এসকে চ্যানেলের পক্ষ থেকে আমি প্রত্যেকটা মানুষকে একটা কথাই জানাতে চাই। অনেকেই এই বিষয়টা নিয়ে আমাকে প্রশ্ন করেছেন, যার কারণে আমি ভিডিওর শুরুতেই এই কথাটাই আপনাদেরকে সর্বপ্রথম বলতে চাই। এরপরে যদি আমার কথা ভালো লাগে বা আপনার মাথায় ধরে যে কথাটা সত্য, তাহলে আপনারা আমার ভিডিও দেখবেন, অন্যথায় দেখবেন না। অনেক কয়েকজন আমাকে এই প্রশ্নটা করেছেন, প্রায় 10 থেকে 15 জন লোক আমাকে বলেছেন, গুরুজি আপনি যে নিয়মটার কথা বলেছেন সেই নিয়মটা অনুসারে আমি কাজ করেছি, আমার কাজ হয়নি, তাহলে ব্যতিক্রম কোনো নিয়ম আছে? আমি তাদের কথায় একটা কথাই বলতে চাই যে দেখেন, হাজার হাজার মানুষ, লাখ লাখ মানুষ আমার ভিডিও দেখেছে, হাতে গোনা 10 থেকে 15 জন লোক আমাকে প্রশ্ন করেছে যে গুরুজি আমার নিয়মটা কি ভুল হয়েছিল বা আমি নিজেই কনফিউজ আমার নিয়মের প্রতি, আমার কাজটা হয়নি, তাহলে কি এখানে ভুল ছিল না আপনি ভুল কিছু দিয়েছেন? আমি সরাসরি কিতাব থেকে আপনাদেরকে দেই, কোনো লুকোচুরি গোপন এরকম কিছু আমি রাখি না। সরাসরি কিতাব থেকে আমি ভিডিও যখন আপনাদেরকে দিচ্ছি, নিয়ম কানুন সব কিছু আমি ক্লিয়ার করে দিই, তারপরেও যখন আপনারা এই ধরনের প্রশ্ন করেন খুবই খারাপ লাগে। এখন 10 জন মানুষ কাজ করবে, হয়তো 8 জনের হবে, 2 জনের হবে না, এটা স্বাভাবিক বিষয়, অস্বাভাবিক কিছু না। আমরা কাজ করি, আমাদেরও কাজ মিস হয়, আমাদের কাজ যে মিস হয় না এমনটা না, আমাদের কাজও মিস হয়। তাই এই বিষয়টা নিয়ে চিন্তা করার কোনো বিষয় নেই। ভালো মন্দ মহান আল্লাহ তাআলার কাছে। আপনি একটা কাজ করবেন, সেটার প্রতি আপনি আগ্রহী, আপনি মনোযোগ দিয়ে কাজ করবেন যেন কাজে বিঘ্নতা না ঘটে, কাজে যেন কোনো সমস্যা না থাকে, এগুলো দেখা আপনার দায়িত্ব। আল্লাহ তাআলার প্রতি পরিপূর্ণ বিশ্বাস রাখবেন, এটা আপনার দায়িত্ব। এই কাজের কথা কারো সাথে শেয়ার করবেন না, এটা আপনার দায়িত্ব। কাজ না হওয়া অবধি কারো কাছে এগুলো প্রকাশ করা যাবে না, এটা আপনার কর্তব্য। ঠিক আছে? এগুলো যদি আপনি মেনে কাজ করেন, করতে পারেন, কাজ করতে দেরি হবে, আপনার কাজ হতে দেরি হবে না। বিশেষ করে যে জিনিসটা আপনাকে বর্জন করতে হবে সেটা হচ্ছে মিথ্যা বলা। মিথ্যা বলাকে বর্জন করবেন, বিসমিল্লাহ কয় ফু দিবেন, আপনার বিসমিল্লাতেই সমস্ত কাজ হয়ে যাবে। বিসমিল্লাহ শরীফের একটা নকশা আছে যেটা আমি আমল করতাম।
একটা নকশা দিয়ে ভালোবাসার কাজ, বিচ্ছেদ করা কাজ, মানুষের অসুখ হয়েছে, বেমারি হয়েছে, সমস্ত কিছু একটা নকশা দিয়ে আমি করতাম। কিন্তু আমলটা আমার নষ্ট হয়ে গেছে, আমলটা করতে পারিনি অসুস্থতার কারণে বা যে কোনো কারণবশত, আল্লাহ তাআলার কৃপা সেই বিষয়টা আমার কাছ থেকে চলে গেছে। আমি পরবর্তী তার এই আমলটা করিনি। শুধু বিসমিল্লার একটা আমল এতটা কার্যকারী, এতটা পাওয়ারফুল, এতটাই ভালো। আচ্ছা, আসুন মেন কথাতে। কয়েক ঘন্টার মধ্যে মহাব্বত করা, হ্যাঁ, এটা কি সম্ভব? অনেকেই বলবেন এটা আবার কিভাবে? হ্যাঁ, মুহূর্তের ভিতরে আপনার মহাব্বত পয়দা হবে, কয়েক ঘন্টার ভিতরে। মানে কারো 1 ঘন্টায় হতে পারে, কারো 2 ঘন্টা লাগতে পারে, কারো 3 ঘন্টা লাগতে পারে, আবার 2-4 ঘন্টা বেশিও লাগতে পারে। কয়েক ঘন্টার ভিতরে বশীকরণ। আসুন, কোন কাজটা করলে এটা হবে? এই বশীকরণটা কাদের উপরে করবেন? যে কারোর উপরে করতে পারবেন, যাকে আপনার ভালো লাগে তার উপরে করতে পারবেন। কিভাবে করবেন আসুন আমি আপনাদেরকে নিয়মটা দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার তাসবিহ নকশা, এটা হচ্ছে নিয়ম। কাহারও মনে মহাব্বত সৃষ্টি করতে চাইলে এই কাজটি অতি কার্যকারী। প্রথমে যাহার মনে মহাব্বত সৃষ্টি করিতে চাও তাহার পুরাতন ব্যবহার করা কাপড় আনিতে হইবে। তারপর সেই কাপড়ের উপরে হারুক মারুক দ্বারা আপনার এই নিচের তাসবিহটি অঙ্কন করতে হইবে এবং তাসবির নিচে অবশ্যই কাঙ্ক্ষিত ব্যক্তির নাম এবং তাহার মাতার নাম লিখতে হইবে। তারপর সেই তাসবিহটি দ্বারা সলিতা বানাইতে হইবে এবং সেটা সলিতা দ্বারা প্রদীপে জ্বালাইতে হবে। প্রদীপের মুখ যেন কাঙ্ক্ষিত ব্যক্তির বাড়ির দিকে হয়, এইভাবে তাসবিহটি আগুনে জ্বালাইতে হইবে। তাসবিহটি এটা হচ্ছে সেই নকশা। এই নকশাটা অবশ্যই আপনি যাকে বশ করতে চাচ্ছেন তার ব্যবহার করা কাপড়ের উপরে আপনি অঙ্কন করে নেবেন। পুরাতন কাপড়ের উপরে অঙ্কন করবেন এবং এই কাজটা এই নিয়মে করবেন। বাস, আপনি যতক্ষণ পর্যন্ত সে আপনার বশীভূত না হয় ততক্ষণ পর্যন্ত আপনি আগুনটা জ্বালিয়ে রাখুন বা জ্বালাতে থাকুন। কয়েক ঘন্টার ভিতরে ইনশাল্লাহ আপনার মনের মানুষ আপনার কাছে এসে ধরা দেবে। আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।